Hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শুক্রবারের সকাল, খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, দৌড়ে দৌড়ে ছুটে ছুটে পড়তে পড়তে মেয়েকে গিয়ে দিয়ে আসলাম, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে। তারপর ইয়েটা মুছি। তো মোটের ওপর দিন শুরু হলো, অনেকক্ষণ আগে শুরু হয়েছে। কালকের ব্লগিংটাও ছোটো হয়েছে, খালি মুন্ডুটুকু দেখা যাচ্ছে না আমার। এইবার ঠিক আছে। আচ্ছা তো আচ্ছা ওই রঙের মধ্যে ফোন করেছিল, বলে মালটা পাঠিয়ে দিচ্ছি। আমি বললাম দাঁড়াও আমি একটু বলছি 10 মিনিট পর খেয়ে নি, দুধ খাবো। যাই হোক, তো সকালে ব্রেকফাস্টে দুধ, জনিও দুধ, জনি চিকেনটা বের করি চলো। এখন যাবো আবার ওদের বাড়িতে, ওই মালটা পাঠাবে, সেই মালটা ঢুকাবে তো ওই কারণে। ওই দেখো জনির চিকেন। উফ, এখন জলও তো ভরা হয়নি, চলো পরে আসছি। এখন যাচ্ছি ওই বাড়িতে, মানে মন্দিরাদের বাড়িতে, ওই রঙের জিনিস ফিনিসগুলো দিয়ে যাবে। ফোন করেছিল, বাড়ি চেনে না, তালা খুলতে হবে। কখন ভিডিও আপলোড করবো, কখন ট্রেডিংয়ে বসবো, ভালো লাগে না। যাই হোক চলো, আজকেও মনে হচ্ছে বাবা রান্না করছে, চাল ধুয়ে যাচ্ছে। এই দেখো পিছনে মাল চলে এসছে রঙের। আর ও চাবি নিয়ে এসছি, হ্যাঁ নিয়ে এসছি। এইটাই সমস্যা, এই ট্রেডিংয়ের জন্য যে আমার যে সময় সেটাই বের করতে পারি না, কোনো না কোনো কাজ ঠিক চলেই আসে। যাই হোক চলো।
কমপ্লিট। ওই রঙের কাজ মিটিয়ে এই আসলাম, বাড়িতে আসলাম। এসে এখন ওই যে ভিডিওর টাইটেল বের করে, টাইটেল দেখো এই হোয়াটসঅ্যাপে লিখি, তারপরে কপি করি ভিডিওর টাইটেল, মানে নিজের যে চ্যাট অপশান থাকে না সেখানে এই যে টাইটেল লিখছি। আর এখন এই যে মিষ্টি সন্দেশ নিয়ে বসলাম, একটু সন্দেশ খাবো। আর টাইটেল হয়ে গেলে থাম্বনেল, তারপরে কি আমি আপলোড ফাপলোড করে শিডিউল ফিডিউল করে করতে করতে এখন বাজে 1:16, তো করতে করতে 2টো বেজে যাবে। তারপরে 2:45-এ মেয়ের ছুটি, 45 মিনিটের সময় পাবো। ঠিক আছে, যাই হোক চলো, আবার পরে আসছি, সন্দেশটা খাই। এদিকে জল ভরা সব কমপ্লিট। বাজে হচ্ছে কটা এখন? 1:42, এখনও বসতে পারিনি ট্রেডিংয়ে। আর এদিকে একটা মন্দিরাই করছে, মন্দিরাই বসিয়েছে, সেটা হচ্ছে জনির চিকেন, আর এটাতে কি ভাত মনে হয়। তো চলো, এদিকে ভিডিও আপলোড হচ্ছে, এদিকে ভিডিও আপলোড হচ্ছে এখনও কত মিনিট দেখাচ্ছে? 6 মিনিট, 6 মিনিট লাগবে আপলোড হতে। টাইটেল থাম্বনেল সব রেডি। I think 2টো থেকে 2:30 একটা ভিডিও কমপ্লিট করতে পারবো, মানে ট্রেডিং এর ভিডিও যেটা দেখছিলাম, ঠিক আছে। কে আমি চিনতে পারছি না, দাঁড়া বাবা। তো স্কুল, তো ওই যে মা মেয়ের স্কুল ছুটি হয়ে গেল, আমি নিতে আসলাম। এটা দুজন এখন স্কুলে পড়ছে, তো স্কুল থেকে ছুটি হলো, দুজনকে এখন নিয়ে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, ঠান্ডার মধ্যে ডাব খাবা? শ্বাস আরো ঠান্ডা লাগবে তো। চলো তাহলে বাইকটা তো স্কুল থেকে ফেরার পথে ডাব খাওয়া হলো। এবার ডাবের শ্বাস ভর্তি, এটা ডাবের শ্বাস।
কে কে খেতে ভালোবাসো ডাবের শ্বাস? দেখছো কি সফট একদম, হেভি লাগে। কে কে খেলতে মানে খেতে বাস বা কে কে খেতে ভালোবাসো ডাবের শ্বাস কমেন্ট করে জানিও, ঠিক আছে? খাচ্ছে দেখো, এরকম করে তুলছে, ওফ দিয়ে উরি ফুরুত করে আবার ঢুকিয়ে দিলাম, স্প্রিং নাকি, ঠিক আছে? ওফ ফুরুত, ওই বাবা।
তো হ্যালো গাইস, দেখো আমরা খেতে বসেছি এখন।
হ্যালো গাইস, তো আমরা এখন খেতে বসেছি। এরকম করে কে কথা বলে?
এরকম ডাটা দিয়ে
ডাটা দিয়ে, পুঁই শাকের ডাটা। তো লাঞ্চে বসেছি, লাঞ্চে কি আছে না আছে সবটা দেখতে পেলে। আর এদিকে টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে খাবো। এখন অবধি মার্কেটে বসতে পারিনি, হ্যাঁ 20 মিনিট বসেছি, ঠিক আছে? সারাদিনে দেখো খালি কখন বসি। যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে আসছি পরে।
আকু পড়া।
Good evening, good evening, good evening. বাজে হচ্ছে ৫:৪৫, আর চা বিস্কুট নিয়ে বসিলাম। আর আমি ছাদে কিছু শ্যুট করলাম দেখতে পেলে, ঠিক আছে?
সারাদিনে 20 মিনিট বসেছি সকাল থেকে, আর এই এখন হলো 3 মিনিট, এখন হলো 3 মিনিট, মানে 23 মিনিট এখন অবধি বসেছি, ঠিক আছে?
হুম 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 হুম। হ্যাঁ। হুম।
দেখতে থাকো, 23 মিনিট বসেছি, 23 মিনিট হলো বসেছি।
দেখতে থাকো, এই যে দেখতে থাকো, এই যে দেখতে থাকো।
আর এই চা কফি, এই যে কফি বিস্কুট খাচ্ছি, খেতে খেতে ভিডিওটা দেখবো। ভিডিওটা দেখবো না তো ওই ওর সঙ্গে একটু গল্প গুজব করবো তারপরে।
আরে বাবা, গল্প আমার সাথে করবা তুমি? ওরে বাবা।
এ তোমার সঙ্গে করি না,
হ্যাঁ, এ
মানে কি মিথ্যে কথা যে বলে, কি মিথ্যে কথা যে বলে।
বিশাল গল্প করো। হুম
ঠিক আছে, আর আজকে গল্প করবো না, যাও,
হুম। নিয়ে চলো না গো বাইরে, বাইরে ভাল লাগছে,
হবে না। আমি ট্রেডিং করছি এখন,
ভাল লাগছে না।
ভাল লাগছে না মানে। এই তো সত্যি তো মেয়ের সঙ্গে ঘুরে আসলাম তো, ওই মেয়েকে স্কুল থেকে আনলাম, ওরা কী কাজে বেরোলো
কবে কাজে বেরিয়েছিলাম তো মেয়েকে আনতে।
এখন অন্য সময়, শনি রবিবার।
ভাল লাগছে না, চলো না।
আচ্ছা তোমার ওই ঘরে মেয়েকে দিদিমণি এসছে আঁকাচ্ছে, আমরা এখন এই কফি বিস্কুট খাচ্ছি, ও খেয়ে নিয়েছে, আমি খাচ্ছি এখন।
লং ড্রাইভে ঘুরে আসি। Long ride, long ride, ride, long drive না, লং রাইড।
long drive pay চল চল চল, লং ড্রাইভ পে চল চল।
চলো না, চলো না।
কোথায় যাবা?
ওই গ্রামের দিকে চলো, নওদাপাড়ার দিকে চলো।
কোন গ্রাম? নওদাপাড়া গ্রাম। শুয়ে পড়ো, ঘুমাও, ঘুমিয়ে ঘুমিয়ে ভাবো তোমার সঙ্গে আমি নওদাপাড়া যাচ্ছি।
চলো না, চলো না।
স্বপ্নের মধ্যে নওদাপাড়া থেকে ঘুরে আসবা, এসে বলবো নওদাপাড়া থেকে ঘুরে আসলো।
তো নতুন গ্রামে চলো।
নতুন গ্রাম যাবো, এই তো ওইভাবে স্বপ্নে নতুন গ্রাম ঘুরতে যাচ্ছি, নতুন গ্রাম। পৃথিবী তো গোল, সবাই ঘুরতে যাচ্ছে। ক্যামেরাটা কেমন লাগছে? চলো কফি খাই।
খিচুড়ি কেন?
কালকে ফ্রাইড রাইস করবো।
হ্যালো গাইজ, এখন হচ্ছে বাজে 10:34, মানে 10:30 প্লাস হয়ে গেছে। আর স্নান করে আসলাম, খাওয়া দাওয়া তো দেখতেই পেলে, খিচুড়ি। এখানে কিসের একটা আওয়াজ হলো, যাই হোক রান্নাঘরের জন্য এসে দেখতে আসলাম কিসের আওয়াজ হলো। তো 10:34 বেজে গেছে, আর স্নানও হয়ে গেছে। আর মোটামুটি ভিডিও এডিটিং এখনও শুরু করিনি, বসবো। মার্কেট নিয়ে আজকে সারা সন্ধ্যায় ব্যস্ত ছিলাম, এ কদিন থাকবো একটু ব্যস্ত। এই সপ্তাহটা রবিবার তো অবধি থাকবোই, সোম মঙ্গল তো সরস্বতী পুজো ওই সব তো রয়েছেই, আর দেখা যাক, ঠিক আছে। তবে একটু ব্যস্ত আছি এই ট্রেডিং নিয়ে। তো ব্লগ শুরুতেই খালি আমি খালি ট্রেডিং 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 করে যাই, তোমরা বিরক্ত হও আমি জানি। যাই হোক, কী করা যাবে আর। তো ঢাকের আওয়াজ পাচ্ছ 10:30টার সময় পাচ্ছ?
এইখানে ঢাকের আওয়াজ হচ্ছে, আর এইখানে শুয়ে রয়েছি। তো কালকে হবে হচ্ছে জনি স্নান, কালকে করাবো শনিবার জনি স্নান। কালকে আমার ল্যাপটপেও কাজ আছে, মার্কেট না থাকলেও আমার এখন কাজ আছে ল্যাপটপে, ঠিক আছে। একটু প্রেশারে রয়েছি, ওই জন্য ব্লগিংগুলো ভালো হচ্ছে না আমি জানি মনে হয়, ঠিক আছে। একটুখানি প্রেশারে রয়েছি, একটুখানি না হলেও ভালোই প্রেশার আছে। এদিকে ট্রেনিংয়ে বসার মতো সময়টা যাই হোক কোনো ক্রমে হচ্ছে না সেরকমভাবে। আমি মানে একদিন সকাল থেকে রাত্রি অবধি বসলেই হয়ে যাবে, সেই দিনটাকে আমি আগে ঠিক করি কবে বসবো। সেদিনকে হয়তো ব্লগিং শ্যুট করবো না, ঠিক আছে। তো যাই হোক চলো, সব কিছু মোটামুটি শেষ সারাদিনের অ্যাক্টিভিটি। এখনও আছে অ্যাক্টিভিটি যেটা এখন অফ ক্যামেরা হবে, মানে ঘুমানো অ্যাক্টিভিটি আছে, ভিডিও এডিটিং অ্যাক্টিভিটি আছে, ঠিক আছে। তো এইগুলো তো আছেই। আর আগের দিন অ্যাকোরিয়ামের ওই বিষয়ে তোমাদেরকে কমেন্ট করেছিলাম, তোমরা অনেকেই রিপ্লাই দিয়েছো যে হিটারটা রাতেরটুকু খালি চালাতে, তাই করছি আপাতত। কিন্তু একটা মাছ তো গায়ে কালো কালো দাগ হয়ে মারা গেছে, একটা গোল্ডফিশ, আর একটা গোল্ডফিশের গায়ে সামান্য হয়েছে, ওই দাগটা, ওই কালো দাগটা ছড়িয়ে না যায় সেটাই ভাবছি। তো একজন কমেন্ট করেছিল, ভাই না দাদা না বোন আমি জানি না, তবে আমারই এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে জলের মধ্যে কি একটা লিকুইডের নাম বললো, মাছটাকে আলাদাভাবে সাইড করে দিয়ে 1 লিটার জলে দেন তারপরে 3-4 ফোঁটা ওই ব্লু দিয়ে কিছু একটা মেডিসিনের নাম বললো, সেটা আমার কমেন্টে রয়েছে, দেখলেই পেয়ে যাবো। তো সে রেখে দিতে হবে কয়েকদিন, তাহলে নাকি দাগ দাগ চলে যাবে, দেখা যাক, ঠিক আছে। তো চলো মোটের ওপর দিন শেষ, তো এখনকার মতো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.